আচ্ছা বেচবা কত হলো ভাই? একদম
আজকে যেহেতু নতুন ভিডিও, এটা একদম আঠারোশো টাকা থাকবে।
একদম আঠারোশো দুটো বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো নর, এটা হলো মাদি, সেম কোয়ালিটির মধ্যে মাস্টার পেয়ার। দেখেন ডিম নিয়ে বসা আছে। একদম দর্শক আঠারোশো টাকা। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে হৃদয় ভাই নাম্বার দেওয়া আছে, হ্যাঁ যেটা ডাকতেছি এটা নর, হচ্ছে মাদি। দেখেন ডাবল বারের মধ্যে চমৎকার একটা জোড়া, চোখ আর শেপগুলো দারুণ একটা কবুতর, মাত্র ষোলোশো টাকা।
নিলে একদম ষোলোশো।
কি দেখছেন রেড চেকের কবুতর, মানুষ তো অনেকে দুই হাজার দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ ষোলোশো।
এটা মিলি কালার রাজগোলার কালেকশন, চুইঠাল। কেমন কি দাম চাইতেছে ভাই এটার?
দাম চাইলে আঠারোশো টাকা,
নিলে একদম আঠারোশো।
আঠারোশো টাকা রাখা যাবে। হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন আঠারো, চাওয়া দাম পঁচিশশো। আচ্ছা আচ্ছা
নিলে একদম দুই হাজার টাকা রাখা যাবে।
একদম দুই হাজার।
হ্যাঁ বাপ মারি।
এক ঘরের বাচ্চা কাচ্চা রানিং হয়েছে, দুটার পায়ে কিন্তু ট্যাগও আছে।
সালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। আপনি তো খামারে মানে নিজস্ব পালিত কবুতর সব, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা সব সব কি সেল করে দিবেন?
সব সেল করে দেবো। এখন পারিবারিক সমস্যা, এই কারণে সেল দিয়ে দেবো, না তো সেল করা না।
মানে রাখার সমস্যা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা তোমার শখের কবুতর।
আচ্ছা আচ্ছা, যদি আসতে চাই আপনার খামারের ঠিকানাটা হৃদয় ভাই?
তারা যদি আসতে চায়, এটা হলো আপনার মাজার রোড, এই জেনে বাজার মাজার রোড কাঁঠালতলা, এই জায়গায় আইসা খালি আমার ফোন দিলে হইব, তাহলে আমি সেল করে নিয়ে যাবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জিরানি বাজার, মাজার রোড, কাঁঠালতলা, হ্যাঁ আশুলিয়া, সাভার, ঢাকা।
হ্যাঁ
দর্শক যদি কেউ আসতে চায় অবশ্যই আসতে পারবেন। আর হৃদয় ভাই সরাসরি কেউ যদি বাইরে থেকে নিতে চায়, দেশ বা দেশের বাইরে থেকে, মোবাইল নাম্বারটা বলবেন।
জি ভাই, zero nine eight five double six four nine six three.
Zero one nine eight five double six four nine six three, এটা ইমো হোয়াটসঅ্যাপ করা।
জি, এটা সব খোলা আছে
আচ্ছা দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া অবশ্যই যোগাযোগ করে যার যার পছন্দ নিয়ে নেবেন। তো হৃদয় ভাই ইনশাআল্লাহ চলেন আমরা খামারে কবুতরটা দেখাই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ, চলেন।
করুণাময় আল্লাহর নামে শুরু করলাম একজোড়া দেখার মতো পাখি জিরা গলা। দর্শক দুটা বাচ্চা আছে মাশাআল্লাহ, দেখার মতো। দেখেন সুন্দর একটা জোড়া কবুতর, দুটা বাচ্চা যে এত সুন্দর দেখেন মাশাআল্লাহ, একই সুন্দর দুটো বাচ্চা, তাই না হৃদয় ভাই?
হ্যাঁ
পিছেরটা নয়, সামনেটা মাদি, একদমই রানিং পেয়ার, মাস্টার পেয়ার।
জি জি,
দর্শক দেখেন কেমন কি দাম চাচ্ছে হৃদয় ভাই এটা?
এটা দুই হাজার।
দুই হাজারটা চা দাম।
জি,
আচ্ছা বেচবা কত হলো ভাই? একদম
আজকে যেহেতু নতুন ভিডিও, এটা একদম আঠারোশো টাকা থাকবে।
একদম আঠারোশো দুটো বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে হৃদয় ভাই নাম্বার দেওয়া আছে। দেখেন এত সুন্দর এক জোড়া মাস্টার পেয়ার মাশাআল্লাহ, দুটা বাচ্চা কিন্তু অ্যাকুরেটভাবে আসে ইনশাআল্লাহ। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে হৃদয় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া কিন্তু অরেঞ্জ চিলা, দেখতে পাচ্ছেন চুড়ি মোজা ভাই অনেক সুন্দর দেখেন, তা অরেঞ্জ কালারের মধ্যে ডাকটা দেখেন পাগলার অসাধারণ ডাক। হ্যাঁ এটা রানিং পেয়ার না হৃদয় ভাই?
হ্যাঁ, রানিং ফিয়ার, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ দেখেন। আর হৃদয় ভাই কিন্তু নিজের খামারে এগুলো কবুতর, কিছু কবুতর সেল করে দিবে যদি কারো পছন্দ হয়, যার যেটাই হবে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। তো হৃদয় ভাই এটা কেমন কি দাম চাইতেছেন?
তা দাম চাইলে তো ষোলোশো টাকা,
চাওয়া দাম ষোলোশো। আচ্ছা একদম কত সেল করবো ভাই?
চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা ফিক্সড।
আর চোদ্দোশো টাকা ফিক্সড।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, সুন্দর একটা পেয়ার, মাস্টার পেয়ার দেখেন, আর ডাকটা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করছে ইনশাআল্লাহ।
ডিম বাচ্চা হান্ড্রেড।
তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে দিতে হবে নাম্বার দশ, দাম থাকবে অনলি মাত্র একদম চোদ্দোশো, কোনো প্রকার দামাদামি নেই। ভালো লাগবে, পছন্দ হবে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া অরেঞ্জ চিলা কবুতর, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। দেখেন এটার চোখগুলো দেখেন, দেখছেন একদম তিলের থেকেও ছোট চোখ মাশাআল্লাহ। অরেঞ্জ কালার চিলা কবুতর দেখেন অরিজিনাল, দেখেন অনেক সুন্দর একটা জোড়া। এটা তো মাস্টার পেয়ার তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ মাস্টার ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা মাশাআল্লাহ। ডানেরটা নর, বামেরটা হলো মাদি।
হ্যাঁ হ্যাঁ
এই তো ভাই এই জোড়াটা কত টাকা চাইতেছেন?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো একদম, একদম দর্শক আঠারোশো টাকা।
জি
তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে হৃদয় ভাই নাম্বার দেওয়া আছে, হ্যাঁ যেটা ডাকতেছে এটা নর, বাম পাশে ডান পাশেটা হচ্ছে মাদি কবুতর। যারা ডিম বাচ্চা করাইতে চান এবং উড়াইতে চান তাদের জন্য কিন্তু পারফেক্ট হবে। দেখেন নরের চোখ দেখছেন, আর ভাইব্রেশন করে দেখছেন, এত ভাইব্রেশন ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
পাঙ্গা বাড়ি খাইতেছে ভাই, করে।
একদম আঠারোশো টাকা তাই না হৃদয় ভাই?
জি ভাই ফিক্সড।
ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুই কালার, সাদা কালার মধ্যে মাশাআল্লাহ জার্মান বিউটিমা কবুতর। দেখেন সাইজ কোয়ালিটিটা দেখেন, আর চোখ শেপ মাশাআল্লাহ একদমই দেখার মতো। দেখেন এটা হচ্ছে নরের চোখ শেপ আর এটা মাদির চোখ শেপ।
এটা মাটি।
হ্যাঁ বাচ্চা কাচ্চা কি হোয়াইট কালার আসে না ব্ল্যাক আসে ভাই?
হ্যাঁ হ্যাঁ দুইটা মিলে আসে বাগা।
দুইটা আমরা টাইগার আসে আর কি। হ্যাঁ দেখেন টাইগার বিউটি আসে, মাস টাইগার বিউটি তো আরও ডিমান্ডারি ভাই।
হ্যাঁ হ্যাঁ টাইগার।
ডানেরটা মাদি, বামেরটা নর, মাশাআল্লাহ রানিং পেয়ার। তো জোড়াটা কত টাকা চাইতেছে ভাই এটা?
জোড়াটা চাইলে তো দুই হাজার,
চাওয়া দাম দুই হাজার, বেচা দাম
আঠারোশো টাকা।
একদম আঠারোশো।
হ্যাঁ
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম আঠারোশো টাকা। আর কিন্তু ভাঙ্গে নিতে চাই নর্মাদি,
দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা দেওয়া যাবে, সমস্যা নেই, যার যেটা লাগে।
বাঙ্গানের ক্ষেত্রে মাদি পড়বো এক হাজার, নর পড়বো এক হাজার।
আচ্ছা আচ্ছা এক হাজার টাকা পার পিস পড়বে, আর জোড়া হিসাবে নিলে একদম আঠারোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আঠারোশো টাকা।
দর্শক দর্শক দেখতে পাচ্ছেন রেড চেকার একটা রেসার জোড়া মাশাআল্লাহ মাস্টার পেয়ার। বাচ্চা খাওয়া হয়েছে তার নমুনাটা দেখেন, গলা কিন্তু ভিজে এখনো। হ্যাঁ ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার দেখেন, একদমই আনার চোখের সেম চোখের দুইটাই মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। এটা সম্পূর্ণ একটা রানিং তাই না ভাই?
হ্যাঁ রানিং হান্ড্রেড পার্সেন্ট।
এই জোড়াটা কেমন কি দাম চাইতেছে ভাই?
এটা দাম চাইলে তো দুই হাজার, নিলে একদম ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা। কি দেখছেন রেড চেকার কবুতর, মানুষের তো অনেকে দুই হাজার পঁচিশশো টাকা দাম দিয়ে দেয়, ভাই অনলি দাম দিছে একদম ষোলোশো টাকায়।
হ্যাঁ ষোলোশো।
তো বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ইনশাল্লাহ ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা দিয়ে নিতে হবে ইনশাল্লাহ। তো দেখেন অনলি মাত্র একদম ষোলোশো টাকার বিনিময়ে, তাও রেড চেকার রেসার কবুতর দর্শক, ফিক্সড একদম। তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া দেখার মতো, একটা হচ্ছে বোম্বাই। এই যে দেখেন এটা চকলেট কালারের মধ্যে একটা বোম্বাই, সিঙ্গেল একটা মাদি, এটা মাদিতে না, আর ব্ল্যাকটা হচ্ছে নর গোল্লা।
হ্যাঁ এটা মাদি গোল্লা।
দেখেন আপাতত এভাবে জোড়া দেওয়া আছে দর্শক, যদি কারো পছন্দ নিতে পারবেন। এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এটা চাওয়া দাম পনেরোশো টাকা।
চাওয়া দাম পনেরোশো। আচ্ছা, বেচা বিক্রি কত হলে বেচা যায় আর কি?
আজকে যেহেতু আপনার চ্যানেলের নতুন ভিডিও, এটা একদম বারোশো টাকা।
মাত্র বারোশো।
হ্যাঁ,
একটা মাদি কিনতে গেলে কিন্তু হাজার বারোশো লাগবে। তো আপনি চকলেট কালারের মধ্যে বোম্বাই কবুতর দেখেন, হ্যাঁ অনেক সুন্দর একটা মাদি কবুতর, রানিং জোড়া, একদম ভাই বারোশো।
রানিং জোড়া। হ্যাঁ, একদম ফিক্সড।
তো দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাত্র বারোশো টাকা একদম।
হুম হুম
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মিলিবার রাসগোলার একটা কালেকশন দর্শক, বার ডাবল বারের মধ্যে, হ্যাঁ কবুতরলা ছাড়া ছিল এই কারণে একটু হালকা ময়লা আছে দেখেন, দুইটা চুইঠাল লাল চোখের, আর খোপাগুলো কিন্তু অনেক বড় খোপার, এই যে দেখছেন বোম্বাই খোপার মতো বড় খোপা, সেম দুইটাই। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন দাঁড়ানো স্টাইল পজিশনটা দেখেন অনেক সুন্দর। এটা মিলি কালার রাসগোলার কালেকশন চুইঠাল। কেমন কি দাম চাইতেছে ভাই এটার?
দাম চাইলে আঠারোশো টাকা,
চাওয়া দাম মাত্র আঠারোশো। বেচা বিক্রি কত হলে করবো ভাই? একদম
একদম পনেরোশো টাকা হলে নিতে পারবো।
একদম পনেরোশো।
হ্যাঁ,
তো দর্শক দেখেন মিলি কালার রাসগোল্লা, দুইটা চুইঠাল লাল চোখের, same to same body fitness, master pair, ডিম বাচ্চা করা, দাম থাকবে একদম ফিক্সড মাত্র পনেরোশো টাকা হলে এই পেয়ারটা ইনশাল্লাহ একদম।
পনেরোশো টাকা।
বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া সোয়া চন্দনের সাথে আছে ঘিয়া চুলির একটা মাদি কবুতর দর্শক, দেখার মতো দেখেন চমৎকার। আর সাইজটা কিন্তু বিশাল সাইজের, দুইটা দুই জাত হলেও হলেও কিন্তু অনেক সুন্দর ওরা ওড়ে, একদমই নাটুর মতো আসলে দেখেন, দেখছেন সাইজ মানে একটা সুইফট কবুতরের মতো দেখার মতো দেখেন।
নটটাকে পুরো নাটক।
তো হৃদয় ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছে ভাই?
এটার দাম চাইলে তো অনেক চাওয়া যায়, কিন্তু এটা চাওয়া দাম আমার সতেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ চা দাম সতেরোশো।
হ্যাঁ, এটা যোগাযোগ মাধ্যমে থাক।
আচ্ছা বেচবা কত হলেও একদম? আচ্ছা মানে আলোচনা করে নিব তো।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে নেব।
তো দর্শক খুবই সুন্দর একটা জোড়া কবুতর, চাওয়া দাম।
সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবো।
আচ্ছা দর্শক তো যার যার পছন্দ হবে স্ক্রিনে হৃদয় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ঝর্ণা শাটিনের একটা জোড়া কবুতর মাশাআল্লাহ দেখার মতো অনেক সুন্দর একটা পেয়ার, ডানেরটা নর বামেরটা হচ্ছে মাদি। হ্যাঁ দেখেন টাই করিটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট টাই করি, তাই না হৃদয় ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন করি যেরকম টাইটা এরকম, যেটা হচ্ছে মাদি। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ, রানিং বয় ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা রানিং একটা মাস্টার পেয়ার। কেমন কি দাম চাইতেছে ভাই এটার?
দাম চাইলে তো দুই হাজার, নিলে
চাওয়ার দাম দুই হাজার। আচ্ছা নিলে একদম আঠারোশো।
আঠারোশো টাকা রাখা যাবে। হ্যাঁ,
মাশাআল্লাহ দেখেন আঠারোশো টাকার বিনিময়ে সম।
এটা কিন্তু দুই হাজার পঁচিশশো টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, তো কিন্তু আজকে দাম থাকবে একদম আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক যদি পছন্দ প্রয়োজন হয় মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা হান্ড্রেড পার্সেন্ট কবুতর দর্শক, এটা খামারের কবুতর মানে মূলত হৃদয় ভাই কিন্তু সম্পূর্ণ একজন খামারি। হ্যাঁ উনি কিন্তু শখ করে পালে, পালের বয়সে সময় নাই, এই কারণে সব কবুতর সেল করবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে হৃদয় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার পাখির একটা জোড়া দর্শক, দুটাই কিন্তু কষা, হ্যাঁ দুটাই কষে সুন্দর কষা কষা দেখেন। আর এটা যে গিয়ার চোখ শেপগুলো মাশাআল্লাহ দেখার মতো দেখেন, অনেক বড় সাইজের জোড়াটা, হ্যাঁ চমৎকার একটা জোড়া। এটা কিন্তু মানে যারা উড়াইতে চান দীর্ঘ সময়, সকাল সন্ধ্যা, এক কথায় সকাল সন্ধ্যা অনায়াসে উড়াইতে পারবেন। চমৎকার এই জোড়াটা দেখেন, এটা পাঙ্খি কবুতর না ভাই?
হ্যাঁ পাঙ্খি, অরিজিনাল পাঙ্খি।
অরিজিনালি পাঙ্খি। দেখেন চোখ, এটা জুম করে দেখাই, চোখটা দেখেন, মাদির চোখ শেপ, নরের চোখ শেপ, মাশাআল্লাহ। জোড়াটা কত টাকা চাইতেছে ভাই?
জোড়াটা চাইলে তো পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো। আচ্ছা আচ্ছা,
নিলে একদম দুই হাজার টাকা রাখা যাবে।
একদম দুই হাজার।
হ্যাঁ
দর্শক যারা অরিজিনাল পাঙ্খি কবুতর খুঁজতেছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট জোড়াটা হবে ইনশাআল্লাহ, যারা উড়াইতে চান আর কি। হ্যাঁ একেবারে খুব সুন্দর ভাই কিন্তু ছাইরা পালে কবুতরগুলো, তা রাত্রে কিন্তু ধরে রাখছিল <laughs> ভিডিও দেওয়ার জন্যে।
মারাত্মক হবে।
আজকে ভিডিও ইনশাআল্লাহ হয়ে যাবে, সবাই দেখবেন। তো যার যার পছন্দ হবে স্ক্রিনে আর হৃদয় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন। একদম থাকে ফিক্সড প্রাইস ভাই দুই হাজার।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া হাইফ্লার গিরিবাস। হ্যাঁ এটা দেখেন খাকির সাথে মানে সবুজ গোলার জোড়া ছিল, এটা ঘরের বাচ্চা, রানিং হয়ে গেছে দেখেন, ডিম সহ নিতে পারো জোড়াটা। হ্যাঁ এটা হচ্ছে মাদি কবুতর, এটা হচ্ছে নর কবুতর চুইঠালটা মাশাআল্লাহ দেখার মতো অনেক সুন্দর একটা হাইফ্লার কবুতর গিরিবাস। দেখেন সাইজ কোয়ালিটিটা, হ্যাঁ অনেক সুন্দর, একদমই বুট ঠোঁটের, দুটাই সেম কোয়ালিটি তাই না ভাই?
হ্যাঁ সেম প্লেট।
আচ্ছা এই জোড়াটা তো মাস্টার পেয়ার,
হ্যাঁ মাস্টার বেড, এগুলো এক বাপ মারি।
এক ঘরের বাচ্চা কাচ্চা রানিং হয়েছে, দুটার পায়ে কিন্তু ট্যাগও আছে আশা আমি আশা করি। দেখেন দর্শক দুটাই অনেক সুন্দর।
হ্যাঁ ঠিক আছে।
ভাই জোড়াটা কত টাকা চাইছে ভাই?
জোড়াটা চাইলে তো দুই হাজার,
আচ্ছা
নিলে একদম পনেরোশো টাকা রাখা যাবে।
একদম পনেরোশো।
হ্যাঁ
আচ্ছা দর্শক যদি পছন্দ কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে হৃদয় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। অনলি মাত্র একদম দুই হাজার টাকা, পনেরোশো ফিক্সড।
পনেরোশো টাকা ফিক্সড।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া সাদা কালার মধ্যে জোড়া। হ্যাঁ এটা অনেক হাই ফ্লার একটা কবুতর, গিরিবাস কবুতর না ভাই?
হ্যাঁ
এটাও কিন্তু গিরিবাস, হোয়াইটটা হচ্ছে মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর কবুতর দেখেন।
নর
আর এটা যে মানে দাঁড়ানো স্টাইল, মানে দেখলে বুঝবেন দর্শক, এটা মানে টেডি কবুতরের মতো কিন্তু একটা দাঁড়ায়। এই দেখেন টেডির কপি।
টেডি কপি।
হ্যাঁ এটা তো রানিং মাস্টার পেয়ার ভাই,
হুম রাস্ট মাস্টার বেড ডিমও আছে এগুলার।
এগুলো ডিমও আছে। হ্যাঁ তো এই জোড়াটা কেমন কি দাম থাকবো?
হ্যাঁ এই জোড়াটার দাম চাইলে তো সতেরোশো আঠারোশো টাকা চাওয়া যায়, এটা ফিক্সড থাকবো পনেরোশো টাকা একদম।
একদম পরে পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ এটা মাদের ডিগবাজিও আছে আবার।
আচ্ছা বাচ্চা কাচ্চা তো উড়াইতে পারবে। হ্যাঁ অনেক মাদি ডিগবাজি দেয়, আকাশে উঠলে ডিগবাজি দেয়, হাই ফ্লার কবুতর দর্শক দেখেন।
হ্যাঁ
তো যদি কারো ভালো লাগে পছন্দ হয় একদম থাকবে মাত্র পনেরোশো। অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আরও এক জোড়া জিরা গলার মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া দেখেন। সামনে যেটা আছে নর কবুতর, পিছাটা হচ্ছে মাদি কবুতর।
মাদি হান্ড্রেড পার্সেন্ট রানিং এগুলা,
দেখেন চোখ শেপ হান্ড্রেড পার্সেন্ট রানিং, দেখার মতো জিরা গলার মতো এক জোড়া জোড়া কবুতর। এটা কিন্তু হাই, এটারও ডিম আছে, প্রত্যেকটা কবুতরও ডিম আছে ভাই, কিন্তু ধাপড়িতে পারলে কবুতরগুলা।
ডিম আছে। হ্যাঁ এটা ডিম আছে।
হ্যাঁ তো দেখেন এটা রানিং মাস্টার পেয়ার, ডিম সহ কেমন কি দাম থাকে ভাই?
ডিম সহ নিলে এটা চাওয়া দাম দুই হাজার টাকা,
চাওয়া দাম দুই হাজার। আর সেল করবেন কত হলে? একদম ফিক্সড আঠারোশো একদম।
আঠারোশো টাকা। হ্যাঁ
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে হৃদয় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেবেন। অনলি মাত্র একদম আঠারোশো টাকায় ফিক্সড।
আঠারোশো টাকা।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া, হ্যাঁ গিরিবাজের সাথে রাজশাহী গিরিবাজ, এই যে বামে যেটা আছে রাজশাহী গিরিবাজ, আর হচ্ছে এটা হচ্ছে আফসান, হ্যাঁ সিলভার আফসান ডাবল বারের মধ্যে দেখেন দাঁড়ানোর পজিশনটা দেখেন, আর সাইজ কোয়ালিটি মার্শাল।
আফসান কিন্তু।
আপাতত এইভাবে জোড়া দেওয়া হচ্ছে না ভাই?
হ্যাঁ এভাবে জোড়া দেওয়া আছে।
আর মাদিটার চোখ শেপ দেখেন, এই যে এটা জুম করে দেখার চেষ্টা করি, দেখেন দেখছেন কাজল চোখে লাল গিয়ারের মধ্যে দেখেন মাশাআল্লাহ। এটা হলো মাদি, আর এটা হচ্ছে নর।
হ্যাঁ এটা মাদি।
আপাতত জোড়া দেওয়া আছে। জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
জোড়াটা চাইলে দুই হাজার টাকা।
চাইলে দুই হাজার জোড়াটা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আর যদি কেউ বাইঙ্গা নেয় দেওয়া যাবো, সেক্ষেত্রে মাদি পড়বো এক হাজার, নর পড়বো বারোশো টাকা।
হুম আচ্ছা,
আর যদি এই দুটো একসাথে কেউ নেয় তাহলে মাত্র সতেরোশো টাকা।
হ্যাঁ সতেরোশো টাকা জোড়া হিসাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় ডিম বাচ্চা খাইতেও পারবেন এবং কি উড়াইতেও পারবেন ইনশাআল্লাহ। একদম থাকবে জোড়া হিসাবে সতেরোশো, ভাঙ্গা নিলে মাদিটা এক হাজার আর নটার দাম থাকবে বারোশো টাকা একদম।
বারোশো একদম।
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা জোড়া, একটা হচ্ছে ককা কবুতর আর একটা হচ্ছে হাইফ্লার গিরিবাস। এই দেখেন জিরা গলার, সবুজ গলার আর কি, দেখেন এই যে চোখ, হ্যাঁ ঠোঁটটা দেখেন, চোখটা দেখেন, আর খুব উড়া উড়ে কবুতর উড়ান।
সবুজ গলা তো মারাত্মক ওরা ওরে
বিশেষ করে ভাইলা ধাপড়িতে কিন্তু ছাইরা পালে। হুম আপাতত এইভাবে জোড়া আছে বিধায় জোড়া দিয়ে দিবে এমনি। তো জোড়াটা কেমন কি দাম চাইতেছে ভাইটার?
জোড়াটা নিলে ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
হ্যাঁ,
আর যদি ভাঙ্গে নেয় নর্মাদি ককাটা,
বাইঙ্গা নিলে কটা পড়বো বারোশো টাকা, আর মাদিটা পড়বো সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে আসে হলো উনিশশো টাকা আসে। হ্যাঁ, আর জোড়া হিসেবে কিছু কম সম করা যায় না?
হ্যাঁ উনিশশো। জোড়া হিসাবে নিলে একদম আঠারোশো টাকা।
আচ্ছা, জোড়া হিসেবে নিলে একদম আঠারোশো ফিক্সড একদম।
হ্যাঁ হুম হুম আসো মারে আবার
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা জোড়া বেবি কবুতর, চার পাঁচ ফেদার হবে ইনশাআল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটিটা, রেড চেকার কবুতর। আর এটা চোখ শেপগুলো দেখেন, হুম এটা মাদি বাচ্চার চোখ শেপ হবে, এটা হলো নর কবুতর চোখ শেপ। দেখেন রেড চেকার, মল্টিং চলতেছে, মল্টিং সারলে আলহামদুলিল্লাহ কালার অলরেডি চলে আসবে ইনশাআল্লাহ।
সুন্দর একটু।
তো এটা কিন্তু একদমই বাচ্চা কবুতর, চার পাঁচ ফেদার হতে পারে। তো জোড়াটা কত কেমন গেছে ভাই?
রেসার কবুতর ডিমান্ড বেশি, চাইলে তো বারোশো,
আচ্ছা, চাইলে বারোশো একদম,
একদম নিলে এক হাজার টাকা রাখা যাবে।
মাত্র এক হাজার।
হ্যাঁ
আচ্ছা, এগুলো তো উড়াইতে পারবেন অনায়াসে। আগে মাস্টার পেয়ার দেখাইছি, হ্যাঁ যদি কারো পছন্দ আর দু এক ফেদার ঝুলে ইনশাআল্লাহ রানিং হয়ে যাবে।
হ্যাঁ বাচ্চা গেলে এখন আর দু এক ফেদার দিলে ডিম বাচ্চা করবো।
হ্যাঁ একদম এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ এক হাজার টাকা।
দর্শক এটা হাইফ্লার গিরিবাজ কবুতর, একটা সিঙ্গেল একটা নর কবুতর।
নর
হ্যাঁ, মাদিটা দেওয়া হয়েছিল যে ডাকে নাকি এই কারণে। দেখেন এটা কিন্তু গিরিবাজ মিলিবারের মধ্যে, আর এটা ছাড়া কবুতর তো এই কারণে ভয় পাইতেছে।
বাইরের কবুতরটা ডাকতেছে না।
লাল গিয়ারের মধ্যে দেখেন, হ্যাঁ দাঁড়ানো গেট আপটা দেখেন মাশাআল্লাহ। এটা সিঙ্গেল নর কবুতর কেমন কি দাম থাকবে ভাই?
চাইলে তো এক হাজার,
চাইলে এক হাজার, বেচা
বেচা বিক্রি মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো একদম।
হ্যাঁ একদম।
দর্শক যদি কারো ভালো লাগে এই নর কবুতরটা, দাম থাকবে একদম সাতশো টাকা। অবশ্য পছন্দ হলে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার মাক্সি রেসার একটা জোড়া। দেখেন নরের চোখ শেপটা দেখছেন, বাবার চোখ দেখেন। হ্যাঁ এটা হলো নর, এটা হলো মাদি, সেম কোয়ালিটির মধ্যে মাস্টার পেয়ার। দেখেন ডিম নিয়ে বসা আছে, হ্যাঁ হাঁড়িতে। সুন্দর একটা জোড়া, অনেক সুন্দর। আমি একটু লাড়া দিয়ে দেখা দিয়েছি, দাঁড়ান। এই যে নরটা দেখেন, পায়ে ট্যাগ লাগা আছে নরমাদির মাশাআল্লাহ।
মাশাআল্লাহ বেশি।
দুইটা ডিম আছে, জমানো ডিম সহ একবার। ভাই এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
তার দাম চাইলে তো ভাই তিন হাজার টাকা,
চাওয়া দাম তিন হাজার, সেল করা কত হলে ভাই ডিম সহ?
নিলে ভাই পঁচিশশো টাকা রাখা যাবো
পঁচিশশো টাকা, তাও ডিম সহ।
ডিম সহ
আচ্ছা আচ্ছা, জমা জমানো ডিম সহ নিতে পারবে একদম অনলি মাত্র পঁচিশশো টাকা ফিক্সড।
পঁচিশশো টাকা। নরের কিন্তু পাংখা খুব স্পিন
আর নরের কবুতর ভাইব্রেশন দেখেন, হ্যাঁ পাখাগুলো খুবই ভাইব্রেশন করে মাশাআল্লাহ। তো ডিম সহ দাম থাকবে একদম পঁচিশশো টাকা ফাইনাল।
ফাইনাল।
এক জোড়া আছে আফসান গ্রিজেল, এটাও কিন্তু হাড়িতে বসা আছে দেখতে পাচ্ছেন। হাড়ির উপরে যেটা, আর দুপুর টাইম তো এটা হলো নর কবুতর দর্শক বসা, আর নিচে হচ্ছে মাদি দেখেন ডাবল বারের মধ্যে। চমৎকার একটা জোড়া, চোখ আর শেপগুলো দারুণ একটা কবুতর। এটাও কি ডিম আছে দুইটা?
মাস্টার পেয়ার। হ্যাঁ দুইটা ডিম আছে।
এটা তো দুইটা ডিম আছে, এই যে হাড়িতে তা দিতেছে ভাই। এই জোড়াটা কত কেমন কি চাইতেছে ভাই?
এই জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা আফসান, এটাই ফিক্সড, তাও ডিম সহ।
হ্যাঁ একদম ফিক্সড এটাই। হ্যাঁ ডিম সহ
মাশাআল্লাহ। দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। তো যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে নাম্বার দেওয়া আছে হৃদয় ভাইয়ের, অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। একদম থাকবে ফিক্সড প্রাইস মাত্র পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
পঁচিশশো টাকা।